আজকে এই বড় সাইজের দুটো আলু দিয়ে একটা ইউনিক রেসিপি করব, যেটা সকলের কাছে কমন মনে হলেও বাট আমার কাছে ইউনিক। এখন এই বড় সাইজের দুটো আলু চোচা ছিলে ঠিক এরকম সাইজের কেটে নিব, যেটাকে বলে হাফ কর মোটা।
এখন এই কাটা আলুগুলোকে সুন্দর ডিজাইন বা ডেকোরেশন করব,
বা বলতে পারেন ডিজাইন। এখন সমান সাইজের দুটো লাঠি নিয়ে নিয়েছি, লাঠি না এটাকে কাঠি বলে। সো কেটে রাখা আলুর দুই সাইডে দুটো কাঠি রেখে দিব। আর ঠিক এই যে দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালে যেভাবে কাটলাম ঠিক এইভাবে সবগুলো কেটে নিব। এক সাইড লম্বালম্বিভাবে কাটবো আর অন্য সাইড একদম আড়াআড়িভাবে কেটে নিব। তো এভাবে একে একে কিন্তু সবগুলোই কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। তো এভাবেই কাটাকাটি করতে করতে আমার এমন অভিজ্ঞতা হয়েছে যে এখন চাপাটি দিয়ে যেভাবে গরুর মাংস কাটে ঠিক সেভাবে কাটা শুরু করেছি। হুম, কিছু মনে করবেন না, ফাইনাল লুক দেখার জন্য ওয়েটিংয়ে থাকে। তো এই যে মাংসের মতো কেটে কেটে নিচ্ছি, কেটে কেটে নিচ্ছি, কেটে কেটে নিচ্ছি, এই যে ফাইনাল লুক। একটা খণ্ডই আলু এক সাইডে লম্বা লাম্বি আর অন্য সাইডে আড়াআড়ি, দুই সাইডে দুটো কাঠি থাকবে যেন একদম খণ্ড না হয়ে যায়। সো একে একে কিন্তু সবগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। তো আমার মেয়ে বলছে না আম্মু এভাবে একটু করি, দেখাও কেমন দেখা যায়। ও একটু দেখিয়ে দিচ্ছে সবগুলো যে কেমন কেমন হয়েছে। প্রত্যেকটা আলু এভাবে দেখে দেখে দিচ্ছে, দেখুন কীরকম হয়েছে, সবগুলো একদম সেম টু সেম হয়েছে।
আর
আমি যখন কেটেছি কাটার সাথে সাথে একদম পানিতে ভিজিয়ে রেখেছি যেন কালো ভাবটা না আসে। এখন ডিজাইন করে রাখা আলুর টুকরোগুলো খুব ভালোভাবে ওয়াশ করে পানি ছাড়িয়ে এর সাথে এখন সকল মশলার উপকরণ অ্যাড করব। যেমন প্রথমেই লবণ, জিরে এবং রসুন বাটা, সাথে শুকনো উপকরণের ভেতর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আমরা প্রত্যেকটা খাবারে একটু ঝাল বেশি পছন্দ করি, সো এবারে আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা বেসন ইউজ করতে পারেন এই পর্যায়ে। এখন মেরিনেট করার সময় হালকা শুকনা শুকনা ভাব লাগছে, এর জন্য আমি একটু তেল অ্যাড করব, সরিষা তেল অ্যাড করছি। এখন খুব ভালোভাবে আলুর গায়ে প্রত্যেকটা মশলার উপাদান খুব ভালোভাবে মিক্স করে দিব। খুব জোরে আলুগুলো ধরা যাবে না, কারণ ভেঙে যেতে পারে। সো আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, ঠিক এভাবেই করবেন। ফুল মশলার উপাদান দিয়ে এবারে কিছুক্ষণ ঢেকে রাখবো মেরিনেট। তো চলে আসলাম দশ মিনিট পর, এবারে প্যানে চলে এসেছি, দিয়ে দিলাম রান্নার রেগুলার অয়েল। এবার একে একে সবগুলো আলুর ডিজাইনগুলো একে একে দিয়ে দিব তেলেতে। এখন ভেজে নিচ্ছি এবং মিডিয়াম টু লো হিটে সবগুলো আলু ভেজে নিব। এই সাইডটা এক মিনিটের মতো ভেজেছি এবং অপর সাইডটাও এক মিনিটের মতো ভেজে নিব। এই তো হয়ে যাচ্ছে আমার আলুর বড়া। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যায়ে একটু ভেঙে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। একদম সফট, স্মুথ এবং crispy. Thank you for watching my video. Bye bye.